বন্ধু, আমি Sree Pradip. আজকে আপনি আপনাদের দেখাবো বিদ্বেষণ ক্রিয়া। প্র্যাকটিক্যাল আপনাদের আমি দেখাবো বিদ্বেষণ ক্রিয়া। বাড়িতে বসে নিজেই দুজনের মধ্যে বিদ্বেষণ করার ক্ষমতা আপনি রাখবেন যদি সঠিকভাবে এই অনুষ্ঠানটাকে দেখেন। আর যদি কোনো ভুল ত্রুটি হয় আমাকে ফোন করে অবশ্যই জেনে নেবেন। কি করবেন ভালো করে দেখুন। দু যেই দুজনের মধ্যে বিদ্বেষণ আপনি করাতে চাইছেন, ধরুন এ আর বি, এই বিদ্বেষণ ক্রিয়াটা পুতুল এবং ছবি দিয়েই হয়, যাকে বলে পুতুল তন্ত্র করা, যেটা আমি প্রকাশ্যে আপনাদের দেখাবো। এই রকম দুটো পুতুল আপনাকে নিয়ে নিতে হবে। এই যে দুটো পুতুল আমি আপনাদের দেখাচ্ছি, এই পুতুল দুটো কিন্তু কাপড়ের তৈরি। আপনাকে এরকম দুটো পুতুল মাটির তৈরি করে নিতে হবে। যে কোনো দুটি পুতুল মাটির তৈরি করে নেবেন। ঠিক এই জায়গাটায় এই যে দুজনের মধ্যে বিদ্বেষণ করাবেন, এই দুজনের দুটো মুখের ছবি লাগাবেন। ছবি লাগানোর পর কোনো সাদা কাপড়ের ওপর এই দুটোকে রেখে যে মন্ত্রটি আমি বলছি এগারো বার ওই সাদা কাপড়ে মন্ত্রটি লিখবেন। মন্ত্রটি হচ্ছে ওং নম ভগবতী, তারপরে অমুকির জায়গায় বিচ্ছেদ করবেন তার নাম, তার বাবার নাম, তার গোত্র, তারপর অমুকি বলে আবার আরেকজনের নাম, তার বাবার নাম, তার গোত্র, কুরু কুরু স্বাহা। এই মন্ত্রটি ওই সাদা কাপড়ে একুশ বার লিখে ওই সাদা কাপড়টার ওপরে একটুখানি ধান, একটুখানি দুব্বা দিয়ে এই সাদা কাপড়টিকে চার ভাঁজ বা পাঁচ ভাঁজ করে ছোট্ট করে কোনো কবরস্থান বা শ্মশানে গিয়ে পুঁতে দিয়ে আসুন। যেই দুজনের মধ্যে আপনি ক্রিয়াটা করলেন, এই দুজনের মধ্যে কিন্তু তারপর থেকেই বিদ্বেষণ শুরু হয়ে যাবে, অর্থাৎ দুজন দুজনের মধ্যে ঝগড়া অশান্তি লাগা শুরু হয়ে যাবে। এটি আপনি করুন, অবশ্যই শুভ ফল পাবেন। নমস্কার দর্শক বন্ধু, সুস্থ থাকুন, ভালো থাকুন।